পশু পাখি ভালোবাসি বলে একটা বড় একটা শামুককে রেখেছিলাম যে এটাও থাক, বাগানের মধ্যে চড়ে বেড়াবে। ও বাবা, এত ডিম পেড়েছে, এত ডিম পেড়েছে যে চারদিকে শুধু শামুকের ছানাপোনা ভরে গেছে। দেখো কি করে যে পরিষ্কার করবো, সমস্ত চারা খেয়ে নিচ্ছে। বীজ ফেলছি, চারা বেরোচ্ছে, কিছুদিন পরেই দেখছি চারা শেষ, সব এরা খেয়ে নিয়েছে, গাছের পাতা খেয়ে নিয়েছে। এবার এদেরকে নির্মূল করা যে কি বিশাল ব্যাপার, যারা জানে তারাই বুঝবে। যতগুলোকে পারলাম বেছে বেছে বার করলাম, আর মাথার উপরে বৃষ্টি, ভিজে ভিজে এগুলোকে বের করেছি। ফেলবো কোথায়, ফেললে তো আবার নিচে বাগান আছে, সেখানে ঢুকে যাবে। সমস্তকে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ময়লার গাড়ির মধ্যে দিয়ে দিলাম।